আজকে ভাবলাম ব্লগারদের মতো আজকে মানে ব্রেকফাস্টে শুধু হোয়াইট হোয়াইট খাবার খাবো। তো সকালবেলা ছিল হচ্ছে শ্যামাই, আর সাথে নিয়ে নিলাম হচ্ছে সাদা মিষ্টি, তারপরে পেয়ারাও যেটাও হোয়াইট, তারপরে ব্রেড ছিল যেটাও হোয়াইট ছিল, আর হচ্ছে দুধ চা। দুধ চাতে আমি হচ্ছে দুধের পরিমাণটা একটু বেশি রেখেছিলাম। দুধ চা এবং ব্রেড দিয়ে খেতে কিন্তু ভালোই লাগছিল, দোনোটাই হোয়াইট। আমার এখানে হোয়াইটের পর্ব শেষ। তারপরে হচ্ছে দুপুরের দিকে হচ্ছে বাসার নিচে চটপটি এসেছিল, তো ওখান থেকে হচ্ছে চটপটি নিয়ে নিলাম। এবং দুপুরের দিকে হচ্ছে যে খাবারে আমি হচ্ছে ভর্তা রেডি করেছিলাম, যেটার ভিডিও আমি অলরেডি আপলোড করে দিব। সাথে পাটায় ভর্তা বানাবো আর ভর্তা মাখা ভাত খাবো না তা কি করে হয়। তারপরে হচ্ছে আমি কার্টুন দেখতে দেখতে খাবার নিয়ে বসে গেলাম এবং এটারও একটা ভিডিও আমি অলরেডি রিলস আকারে আপলোড করেছি, সেটা চেক করে নেবেন। সবচেয়ে প্রথমে ভর্তা দিয়ে খাবার খাচ্ছিলাম, তারপরে হচ্ছে কুমড়া শাক যেটা আলু দিয়ে রান্না করেছিল, এবং লাস্ট আইটেমে ছিল ইলিশ মাছ যেটা ফুলকপি আলু দিয়ে রান্না করা হয়েছিল এবং খেতে খুব বেশি মজা হয়েছিল। কার্টুন বা মোবাইল দেখতে দেখতে না খেলে হচ্ছে যে আমার খাবার হজমই হয় না। যাই হোক, রাত সে মিষ্টি। আমি হোস্টেল থেকে বাসে আসলে আমার ডায়েটের বারোটা বেজে যায়। যাই হোক, আজকের জন্য দিকে হচ্ছে যে আমার ছোটো বোনে মুড়ি মাখিয়েছিল, সেটাই খেয়েছিলাম। আজকের জন্য এতটুকু।